নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের একটি দুর্দান্ত স্কিমের ব্যাপারে। এই স্কিমে আপনি টাকা রাখলে আপনার টাকা ডবল হবে, তার গ্যারান্টি কিন্তু আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে। তাহলে আসুন জেনে নেই এই স্কিমের কি নাম, এখানে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আপনারা রাখতে পারবেন এবং কত দিনের জন্য রাখতে হবে। Post Office Scheme, টাকা জমালেই ডবল হবে, গ্যারান্টি দিচ্ছে সরকার। পোস্ট অফিসের এই স্কিমে ১লক্ষ টাকা হবে ২ লক্ষ। তাহলে আসুন জেনে নিই এই ব্যাপারে বিস্তারিতভাবে। Post Office Scheme, সারা জীবন ধরে কষ্ট করে রোজগারের টাকা এবার পোস্ট অফিসে জমা করলেই মিলবে ডবল টাকার রিটার্ন। জমানোর জন্য ১লক্ষ টাকাই হোক কিংবা ১০ লক্ষ টাকা, সব ক্ষেত্রেই দ্বিগুণ টাকার রিটার্ন পাওয়ার গ্যারান্টি দিচ্ছে সরকার নিজেই। অল্প সময়ে রোজগারের টাকা দ্বিগুণ করার জন্য দেশের প্রচুর মানুষ বিনিয়োগ করে থাকেন ঝুঁকিপূর্ণ মিউচুয়াল ফান্ড কিংবা শেয়ার মার্কেটে। কিন্তু এই সুবিধা যদি সরকারের আওতায় থাকা ভারতীয় পোস্ট অফিসের পক্ষ থেকে পাওয়া যায় তাহলে কেমন হবে? আজকে ভারতীয় পোস্ট অফিসের পক্ষ থেকে শুরু করা অজানা একটি স্কিমের সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। এই স্কিমের নাম কি, কোথায় টাকা জমালে ডবল রিটার্ন পাওয়া যাবে, কত টাকার সুদ পাওয়া যাবে, কত টাকা জমা করতে হবে, ম্যাচুরিটির মেয়াদ কত হতে হবে, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কারা আবেদন করতে পারবেন, এই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এখনই। এই স্কিমের নাম কি? kisan vikas patra হলো এই স্কিমটির নাম। কোথায় টাকা জমালে ডবল রিটার্ন পাওয়া যাবে? এই স্কিম শুরু করা হয়েছে ভারতীয় পোস্ট অফিসের পক্ষ থেকে। তাই ভারতীয় পোস্ট অফিসের যে কোনো শাখায় নিজের রোজগারের টাকা জমালে তবেই দ্বিগুণ টাকা মিলবে রিটার্ন হিসাবে। কত টাকা সুদ পাওয়া যাবে? এই স্কিমের মাধ্যমে 7.50% চক্রবৃদ্ধি হারে সুদ মিলবে। আসুন এবার জেনে নেই কত টাকা জমা করতে হবে। এখানে টাকা জমা করার নির্দিষ্ট কোনো পরিমাণ বলে দেওয়া হয়নি, অর্থাৎ ইচ্ছুক বিনিয়োগকারী যত টাকাই বিনিয়োগ করবেন সেই টাকাটির দ্বিগুণ পরিমাণ টাকা ফেরত পেয়ে যাবেন। এক্ষেত্রে ১লক্ষ টাকা জমা করলে বিনিয়োগকারী পেয়ে যাবেন ২ লক্ষ টাকা। আবার যদি আপনি ১০ লক্ষ টাকা জমা করে থাকেন তাহলে মেয়াদ শেষ হতেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে নগদ ২০ লক্ষ টাকা। ম্যাচুরিটির মেয়াদ কত হতে হবে? ১১৫ মাস ধরে বা মাত্র ৯ বছর ৭ মাস মেয়াদে টাকা জমা করলেই দ্বিগুণ পরিমাণে ফেরত পাওয়া যাবে সেই টাকা। এক্ষেত্রে বলে রাখি, বিনিয়োগকারী একক কিংবা যৌথ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই স্কিমের সুবিধা নিতে পারবেন। এর জন্য কিভাবে অ্যাকাউন্ট খুলবেন আপনারা? ইচ্ছুক বিনিয়োগকারী তাদের এলাকার নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে Aadhaar card, passport size photo, PAN card, বয়সের প্রমাণপত্র এবং kisan vikas patra স্কিমের আবেদনপত্র ইত্যাদি নথি জমা করে অফলাইনের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। এই স্কিমে কারা আবেদন করতে পারবেন? এই স্কিমের মাধ্যমে যে কোনো ভারতীয় নাগরিক, নাবালক এবং শিশু ভারতের যে কোনো পোস্ট অফিসে গিয়ে kisan vikas patra বা কেভিপি অ্যাকাউন্ট খুলে এই বিনিয়োগ শুরু করতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই বিনিয়োগকারীকে ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম পোস্ট অফিসের এমন একটি দুর্দান্ত স্কিমের ব্যাপারে, যেখানে আপনি যত টাকাই রাখুন না কেন সেই টাকা কিন্তু ডাবল পরিমাণে আপনি ফেরত পাবেন। তো এই স্কিমটির নাম হলো kisan vikas patra. তো এই স্কিমে আপনারা কত থেকে কত টাকা রাখতে পারবেন, কত দিনের জন্য রাখতে হবে এই টাকা ডাবল হওয়ার জন্য, সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।